আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত প্রিয় কিছু দর্শক বন্ধু রয়েছেন যারা ভোকেশনাল এডুকেশন সম্পর্কে দীর্ঘদিন ধরে আপডেট খবর নেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন এবং অনেকেই কমেন্টে লিখছেন যে ভোকেশনাল এডুকেশনের আপডেট কী খবর রয়েছে। তো আজকের ভিডিওতে আমি সেই সমস্ত দর্শক বন্ধুদের উদ্দেশ্যে ভোকেশনাল এডুকেশন নিয়ে কিছু আপডেট খবর আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো মূলত অনেকেই জানতে চাইছিলেন যে অ্যাডভার্টাইজমেন্ট কবে বেরোবে, কীভাবে প্রসেসিং হবে এবং কতদিনের মধ্যে এইগুলো নিয়োগ পদ্ধতিগুলো সম্পন্ন হবে, এইসব বিভিন্ন প্রশ্ন নিয়ে কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করছিলেন। তো আজকে আমি আলোচনা করব যে বেশ বেশ কয়েকটি প্রাইভেট যে প্রোভাইডার কোম্পানি রয়েছে তাদের পক্ষ থেকে অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়েছে এবং সেখানে কি কি বলা হচ্ছে এবং কোন কোন কোম্পানি রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। তো প্রথমেই আমি আসি মাধবদ্বীপ এডুকেশন সোসাইটি বলে যে প্রাইভেট প্রোভাইডার রয়েছে সেখান থেকে বিজ্ঞপ্তি বেরিয়েছে। তো সেখানে প্রথমেই যে বিষয়গুলো বলা রয়েছে যে রেমুনারেশন 20,000 টাকা পার মান্থ হবে, সেই কথাটা বলা আছে। আর এখানে ফুড প্রসেসিংয়ে 40 জন যে ভ্যাকেন্সি রয়েছে সেইটার কথা বলা হয়েছে এবং কোয়ালিফিকেশান কী কী লাগবে সেইগুলো এখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে। কী কী যেমন 3-4 ধরনের যোগ্যতার কথা এখানে বলা হয়েছে। তো যে সমস্ত মানে প্রার্থী, ইচ্ছুক প্রার্থীরা রয়েছেন, আপনাদের প্রয়োজনীয় যে সমস্ত কোয়ালিফিকেশান সেই অনুসারে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে নিচে একটা বিষয় লেখা আছে যে this is a purely private job, এটা একদমই এটা প্রাইভেট জব, সেই কথাটা এখানে বলা রয়েছে। এবং যদি আপনি এখানে সিলেক্টেড হন তাহলে আপনি আমাদের এই কোম্পানির একজন এমপ্লয়ি হিসাবে আপনি কাজ করবেন, এই কথাটা বলা আছে। বয়স সীমার কথা এখানে বলা রয়েছে, ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, এই ইমেলে আপনাদেরকে বায়োডাটা সহ বাকি যে সমস্ত ডকুমেন্টারি সেইগুলোকে পাঠানোর কথা বলা হয়েছে এবং লাস্ট ডেট এখানে দেওয়া রয়েছে 14/1/2024। তো এবং যদি আরও কিছু মোর ইনফরমেশান থাকে তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে বলা হচ্ছে। তো এই যে বিষয়টা, এই অ্যাডভার্টাইজমেন্টটা আপনাদের সামনে প্রকাশিত হয়েছে, এইটা আপনারা দেখতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আরও বেশ কয়েকটি প্রাইভেট প্রোভাইডার কোম্পানিরও অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়েছে, সমস্তগুলো আমি ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। ইচ্ছুক প্রার্থী যারা রয়েছেন আপনারা এগুলো স্টাডি করুন এবং নির্ধারিত দিনের মধ্যে আপনাদের যে নির্ধারিত যোগ্যতা সেই অনুসারে আপনারা এগুলো আবেদন করুন। তো আশা করি যে সমস্ত ভোকেশনাল এডুকেশনের ইচ্ছুক প্রার্থী রয়েছেন আপনাদের জন্য ভিডিওটা কাজে লাগতে পারে। যদি কাজে লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে পারেন এবং যদি চ্যানেলে সাবস্ক্রাইব না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।